আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি নাটোর জেলা নলডাঙ্গা উপজেলা শাঁখারিপাড়া গ্রামে আমাদের আরিফ ভাইয়ের ছাগলের খামারে। তো আরিফ ভাই বরাবরের মতো অনলাইনে সারা বাংলাদেশেই এই যে ক্যামেরার সামনে যেগুলো বাচ্চা দেখতে পাচ্ছেন, ইন টোটাল বাচ্চা কিন্তু ইনি সেল দিয়ে থাকে। তো আমার ক্যামেরার সামনে যেগুলো বাচ্চা দেখতে পাচ্ছেন এগুলো একদম কিউট এবং কোয়ালিটিফুল বাচ্চা এই মুহূর্তে আরিফ ভাইয়ের কালেকশনে আছে। তো জাস্ট আমি আরিফ ভাইয়ের সাথে এক মিনিট কথাবার্তা বলবো এবং তার ছাগল সম্পর্কে দাম দর জানানোর চেষ্টা করব। আরিফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
আরিফ ভাই আপনার অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমার অ্যাড্রেস আমার বাসা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম।
হ্যাঁ, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
আমার phone number zero one seven five one three four eight three three four.
হ্যাঁ,
এ নাম্বারে এই হোয়াটসঅ্যাপ দুটি আছে, স্ক্রিনশট দিয়ে আপনার দাম একদম বলা থাকবে।
তো হ্যাঁ হ্যাঁ
আর ছাগল প্রতি মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স, বাদ বাকি টাকা ছাগল হাতে পৌঁছা দিব, তারপরে আপনি ওখানে ডেলিভারি ম্যানের টাকা দিয়ে দেবেন ছাগল সুস্থ সবল বোঝানোর পর।
দুই হাজার টাকা অ্যাডভান্স। হ্যাঁ, তো সারা বাংলাদেশে ছাগল পাঠানো যাচ্ছে তো নাকি?
জি ভাই, সারা বাংলাদেশ।
কোনো সমস্যা নেই?
না না, কোনো সমস্যা নেই।
এই যে প্রিয় দর্শক দেখেন আরিফ ভাইয়ের কালেকশনগুলো আমি একটু আবারও দেখা দিচ্ছি। প্রচুর পরিমাণ হাই কোয়ালিটির বাচ্চাগুলো সব কালেকশন এই সপ্তাহে আছে। তো যারা বাচ্চা কিনতেছেন তারা আরিফ ভাইয়ের সাথে কথাবার্তা বলে বাচ্চা কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আরিফ ভাই এক এক করে আমরা দর্শকদের দাম জানানোর চেষ্টা করি।
জি ভাই, জি
ঠিক আছে আরিফ ভাই। আরিফ ভাই ভিডিওর প্রথমে এই দুইটা বাচ্চা দেখাবেন?
জি ভাই, একবারে সবগুলো বাচ্চাই ভালো আছে ভাই, খালি এই দুইটা না, সবগুলো বাচ্চা ভালো আছে।
হ্যাঁ
দাম দরও পাইকারি রেট থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ।
আপনারা যেটা পছন্দ হবে আজকে ছাগল নিতে পারবেন ইনশাল্লাহ।
তো এই দুইটা কি বাচ্চা ভাই?
এই দুইটা একই জোড়ার একই মায়ের দুইটা, একটা পাঁঠা এবং একটা পাঠির বাচ্চা।
মানে একটা পাঠা বাচ্চা একটা মেয়ে বাচ্চা, এক জোড়ার ভাই।
জি, একটা মেয়ে বাচ্চা, একই জোড়ার একই মায়ের বাচ্চা ভাই।
আচ্ছা, এই যে সামনে যে বাচ্চাটা এটা কি বাচ্চা?
সামনেরটা আপনার পাঁঠার বাচ্চা ভাই।
আর পিছনেরটা এটা একটা মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা আরিফ ভাই, এই দুইটা বাচ্চা এক জোড়ার বাচ্চা, এই দুইটা বাচ্চা কেমন রেট চাচ্ছেন?
জি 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 জি,
মানে আপনি কেমন দাম চাচ্ছেন এই দুইটা বাচ্চা?
এই দুইটা বাচ্চা এক জোড়ার বাচ্চার দাম আসবে মাত্র আটত্রিশ হাজার টাকা ভাই।
হ্যাঁ, আটত্রিশ হাজার টাকা না?
জি জি জি, হ্যাঁ, আলাদাও নিতে পারবে, ওইটা আলাপ আলোচনা সাক্ষাৎ নিতে পারবে, সমস্যা নেই।
আলাদাভাবে নেওয়ার কোনো অপশন আছে? মানে আলাপ আলোচনা সাপেক্ষে আপনি কথাবার্তা বলে নেবেন।
জি জি জি
তো প্রথমে পাটাপাটি দেখানো হলো আটত্রিশ হাজার টাকা দামের কথা আরিফ ভাই বলছে। তো পুরো ভিডিওটা ইনশাল্লাহ আপনারা দেখেন, আরও ভালো ভালো কালেকশন আছে। যার যে বাচ্চা আরিফ ভাইকে স্ক্রিনশট দিয়ে পাঠালে ইনশাল্লাহ আপনারা বাচ্চা পেয়ে যাবেন। তো ঠিক আছে আরিফ ভাই, নেক্সট বাচ্চা দেখি আমরা।
জি জি ভাই,
আরিফ ভাই এই পর্যায়ে কালারের রাজা দুইটা বাচ্চা নিয়ে এসছেন।
একবার কালার কন্ডিশন জাত সব দিক দিয়ে একবার পারফেক্ট আছে ভাই।
হ্যাঁ ভাই,
একবারে দুইটাই জাত উন্নত জাত, খাসি এবং মেয়ে বাচ্চা।
হ্যাঁ। আচ্ছা, কোনটা মেয়ে বাচ্চা কোনটা খাসি বাচ্চা ভাই?
সামনেরটাই মেয়ে বাচ্চা ভাই।
এদের পুরো শরীর যেটা বাক্সা বা প্রিন্ট, এটা হচ্ছে মেয়ে বাচ্চা না?
জি, একবারে গোটা শরীরটা এরকম প্রিন্টের বাচ্চা ভাই।
এই যে এটা হচ্ছে মেয়ে বাচ্চা, আর এদের এটা হচ্ছে খাসির বাচ্চা।
জি, আমি বার করে দেখা দিই, দেখেন।
এই যে দুইটা বাচ্চাই কিন্তু অসাধারণ কালার কম্বিনেশনের দুইটা বাচ্চা। এই যে দেখেন একদম গর্জিয়াস দুইটা বাচ্চা, খাসি এবং মেয়ে বাচ্চা।
জি, বাচ্চাও বড় সড়ো বাচ্চা ভাই। জি,
ভাই এই দুইটা বাচ্চা কেমন দাম চাচ্ছেন?
এই দুইটা বাচ্চার দাম আসবে আপনার চৌত্রিশ।
চৌত্রিশ।
জি, সিঙ্গেল নিতে পারবি।
সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবি না? ফোনে কথাবার্তা বলে নিবি নাকি?
জি জি জি,
এই যে প্রিয় দর্শক এই দুইটা বাচ্চা দেখেন, কালার কম্বিনেশন দেখেন।
তারপর আমি বলে দিই, আপনার মেয়ে বাচ্চাটা নিলে চোদ্দ হাজার পাঁচশো, আর খাসিটা নিলে আপনার আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ বলেন। হ্যাঁ, আঠারো হাজার পাঁচশো।
জি
তো ঠিক আছে আরিফ ভাই, এই দুইটা বাচ্চা একদম অসাধারণ ক্যাটাগরির বাচ্চা দেখালেন, যদি কারো পছন্দ হয় দুইটা বাচ্চা নিতে পারেন। এই যে অনেক সুন্দর বাচ্চা। ঠিক আছে আরিফ ভাই। আরিফ ভাই, এই পর্যায়ে একদম পুতুলের মতো একটা বাচ্চা নিয়েছিলেন ভাই, এই যে অসাধারণ।
জি ভাই, দেখার মতো বাচ্চা ভাই, বাদামি কালার, বাচ্চাটা যেমনি রূপ সেমনি পার্সেন্টেজ, কান টান একবার কি দেখেন, আধ্যাত্মিক একটা বাচ্চা ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ অসাধারণ ক্যাটাগরির একটা বাচ্চা, কিউট বাচ্চা, এই যে সুন্দর একটা বাচ্চা, সুন্দর ক্যাটাগরির একটা বাচ্চা।
জি, আর এখন এই সিনে টিনে একবারে মনে হয় যে গদ্রিয়াজের একটা সিস্টেম।
এই যে আচ্ছা ভাই, এই কিউট বাচ্চাটা কি বাচ্চা?
এ বাচ্চাটা খাসির বাচ্চা ভাই জান।
এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এ বাচ্চাটার দাম আসে মাত্র পনেরো হাজার পাঁচশো ভাই।
পনেরো হাজার পাঁচশো না?
জি
পনেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা একটা অসাধারণ ক্যাটাগরি একদম পুতুলের মতো সুন্দর বাচ্চা পেয়ে যাচ্ছেন। তো যারা এই বাচ্চাটা নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে আরিফ ভাই পাঠিয়ে দিন। ঠিক আছে আরিফ ভাই। আরিফ ভাই, এই পর্যায়ে একদম কিউট দুইটা বাচ্চা নিয়ে আসলেন, কি বাচ্চা ভাই?
জি ভাই, দুইটা খাসির বাচ্চা ভাই, তোতার মধ্যে খুব ভালো জাতের দুইটা বাচ্চা দেখেন, যেমনি কালার সেমনি এক মায়ের একই জোড়ার বাচ্চা, দুইটাই খাসির বাচ্চা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটাই খাসির বাচ্চা। কেমন দাম চাচ্ছেন ভাই দুইটা বাচ্চার?
এই বাচ্চাদের দাম আসে মাত্র সাতাশ হাজার টাকা, জোড়া খাসি।
সাতাশ হাজার টাকা না?
জি ভাই।
এই যে প্রিয় দর্শক দেখেন, দুইটা বাচ্চা খাওয়া দাওয়া কিন্তু একদম পারফেক্ট আছে, আর কালার কম্বিনেশনও একদম পারফেক্ট দুইটা বাচ্চা। তো আপনারা চাইলে এই দুইটা বাচ্চা অনলি সাতাশ হাজার টাকা দাম, আপনারা চাইলে এই দুইটা বাচ্চা সংগ্রহ রাখতে পারেন, কিন্তু অসাধারণ ক্যাটাগরির দুইটা বাচ্চা।
জি জি ভাই।
ঠিক আছে আরিফ ভাই। আরিফ ভাই, এই পর্যায়ে একদম কালারের রাধা একটা বাচ্চা নিয়ে এসেছিলেন ভাই।
জি ভাই, একবারে রূপবতী ভাই, রূপবতীর ছাগল বলা বলা যাচ্ছে।
হ্যাঁ ভাই, একদম কিউট বাচ্চা। এটা কি বাচ্চা, মেয়ে বাচ্চা না খাসি বাচ্চা?
কি বাচ্চা, এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা না?
জি জি, মেয়ে বাচ্চা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা বাদ দিলাম, পনেরো হাজার।
কেমন দাম চাচ্ছেন ভাই এই বাচ্চাটা? পনেরো, ফিক্সড প্রাইস পনেরো।
জি একদম ফিক্সড প্রাইস পনেরো হাজার।
এই যে প্রিয় দর্শক দেখেন কালার কম্বিনেশন দেখেন বাচ্চার, অসাধারণ ক্যাটাগরির একটা বাচ্চা, আপনারা চাইলে বাচ্চাটা সংগ্রহ রাখতে পারেন। ঠিক আছে আরিফ ভাই।
জি জি ভাই,
আরিফ ভাই, এই পর্যায়ে হরিয়ানা একটা ছাগল নিয়ে এসলেন।
একবার সেই হাই ব্যান্ডের একটা ছাগল ভাই।
জি ভাই,
ছাগলটার বৈশিষ্ট্য দেখেন, একবার লম্বা কত স্যার, এদের পেটের গ্যাপটা, বাচ্চা হলে পারা খাসির বাচ্চা যদি হয় ভাই, একবার বিশাল বিশাল খাসি হয় ভবিষ্যতে ভাই, পাটা দেওয়া লাগবে অরিজিনাল।
এই যে দেখেন। হ্যাঁ ভাই। আচ্ছা, এই এটা মেয়ে বাচ্চা নাকি?
জি ভাই, মেয়ে বাচ্চা।
এই মেয়ে বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এই বাচ্চাটার দাম চা চাই না ভাই, একবারে ফিক্সড রেট মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
তেরো হাজার পাঁচশো টাকায় আপনারা কিন্তু একটা সুপার কোয়ালিটির বাচ্চা পেয়ে যাচ্ছেন।
এত লম্বা সম্বা বাচ্চা খুব কম সংখ্যক পাওয়া যায় ভাই।
ঠিক আছে ভাই। আরিফ ভাই, এই পর্যায়ে একটা লাদুস লুদুস কি ছাগল নিয়ে আসলেন ভাই?
জি ভাই, একবারে শরীরটা ভরপুর ভাই, মোটা তাজা, একবার মোটা তাজা বাচ্চাটা, বিটলের মধ্যে খাসির বাচ্চা।
হ্যাঁ ভাই, এটা কি বাচ্চা? খাসির বাচ্চা না?
জি ভাই, অসাধারণ ক্যাটাগরি, দামেও কম থাকবে ইনশাল্লাহ, মাত্র ষোলো হাজার পাঁচশো।
অসাধারণ ক্যাটাগরির একটা বাচ্চা। কেমন দাম চাচ্ছেন ভাই এই বাচ্চাটা? ষোলো হাজার পাঁচশো।
জি ভাই,
প্রিয় দর্শক, এই বাচ্চাটা একদম একটা অসাধারণ ক্যাটাগরির একটা বাচ্চা, লাদুস টুদুস একদম বাচ্চাটা।
দেখেন এদিকের বডিটা দেখা দেন, এখন তো কি অবস্থা,
এই যে এই যে অসাধারণ ক্যাটাগরির একটা বাচ্চা, যে দাম চাইছে পারলে আপনারা এই বাচ্চাটা সংগ্রহে রাখেন।
ভবিষ্যতে বড় খাসি হবে ভাই।
ঠিক আছে ভাই। আরে ভাই, এই পর্যায়ে বড় সড়ো একটা বাচ্চা নিয়ে এসলেন ভাই।
জি ভাই, একবার ভিডিও লাস্ট লাস্টে এবং মাঝখানের মধ্যে দেখা দিই বাচ্চাটা, একবার কফি কালার ভাই, বাচ্চা দেখেন
হ্যাঁ, কপি কালারের বাচ্চা। হ্যাঁ, এই অসাধারণ ক্যাটাগরির একটা বাচ্চা ভাই।
একবার ডবল হাড্ডি যেমনি বডি, মেয়ে বাচ্চা ভাই, খাসির মতনই একবার গেট আপ।
এই বাচ্চাটা খাসির বাচ্চা না মেয়ে বাচ্চা ভাই? মেয়ে বাচ্চা, একদম অসাধারণ ক্যাটাগরির একটা বাচ্চা। এই যে প্রিয় দর্শক দেখেন, অসাধারণ ক্যাটাগরির একটা বাচ্চা।
জি,
এই বাচ্চাটা কেমন রেট চাচ্ছেন ভাই?
এ বাচ্চাটার রেট একদম সীমিত, মাত্র একুশ হাজার টাকা বাচ্চা হিসেবে।
হ্যাঁ, কত? একুশ হাজার টাকা চাচ্ছেন না?
জি ভাই,
বাচ্চাটা একদম অসাধারণ সুপার ক্যাটাগরির একটা বাচ্চা। ঠিক আছে আরিফ ভাই।
আরিফ ভাই, এই পর্যায়ে বড় সড়ো তিনটে ছাগল নিয়েছিলেন ভাই।
জি ভাই, একবারে ছয় মাস করে বয়স ভাই, দেড় থেকে দুই মাস এর মধ্যে তিনটে ছাগলই প্রেগনেন্ট হওয়ার সম্ভাবনা আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই যে প্রিয় দর্শক তিনটে ছাগলই দেখেন, অসাধারণ ক্যাটাগরি তিনটে ছাগল। কেমন দাম চাচ্ছেন ভাই?
এই তিনটে ছাগল প্যাকেজ হিসাবে দাম চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার টাকা।
একটু কমা দেন।
একটু কমায় দেবো, একদম বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
তিন হাজার টাকা তিনটা ছাড়, চোদ্দ হাজার টাকা পিস মাত্র।
বিয়াল্লিশ হাজার টাকা, মানে চোদ্দ হাজার টাকা পিসে কিন্তু আপনারা অ্যালার্ট ছাগল পেয়ে যাচ্ছেন।
নিউ অ্যাডাল্ট ভাই, অল্প দিনের মধ্যে প্রেগনেন্ট হবে।
অনেক ভালো ক্যাটাগরির ছাগল, আপনারা চাইলে তিনটে ছাগল সংগ্রহ রাখতে পারেন, অল্প দিনের ভিতর খামার শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। ঠিক আছে আরিফ ভাই।
জি ভাই।